রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাজোল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের ভার্চুয়ালির মধ্যে দিয়ে দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন। মালদা জেলার গাজোলে ব্ল্যাক ডায়মন্ড ক্লাব কমিটির দুর্গাপূজা গতকাল 7টা নাগাদ মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালির মধ্যে দিয়ে শুভ উদ্বোধন করেন। এর পাশাপাশি বিশিষ্ট অতিথি গাজোল থানার আইসি ও বিডিওকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেন। গাজোল ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের দুর্গাপুজো এবছর 38তম বর্ষে পদার্পণ করল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল দুর্গাপুজোর শুভ উদ্বোধনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভূমি ও ভূমি দপ্তরের পুনর্বাসন উদ্বাস্তু সেলের চেয়ারম্যান রঞ্জিত সরকার, গাজোল বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, গাজোল ব্ল্যাক ডায়মন্ড দুর্গাপূজা ক্লাবের কমিটির অতীত প্রসাদ, রাজেশ প্রসাদ থেকে শুরু করে ক্লাবের সকল সদস্যরা উপস্থিত ছিলেন।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে শারদোৎসবকে কেন্দ্র করে আজকে ভার্চুয়ালের মাধ্যমে শুভ উদ্বোধন ছিল। আমাদের মালদা জেলাতেও ঠিক একইভাবে প্রতিটা জেলাতে একটি করে পুজো আজকে শুভ উদ্বোধন হয়েছে। আমাদের গাজল ব্লকে থানা রোডে ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের যে পুজো, সেই পুজো মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালের মাধ্যমে শুভ উদ্বোধন করলেন।
জেলা পরিষদের মেম্বার দীনেশ টুডু মহাশয় পূজা প্রসাদ উত্তরীয় পরে সংবর্ধনা করছেন আমাদের দীনেশ টুডু মহাশয়। প্রতিমা ভার্চুয়াল উদ্বোধন করবেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন ভূমি দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার মহাশয়।
বাবদ 3600 কোটি টাকার বেশি দিয়েছি এবং সব মিলিয়ে এই গাজল থেকে শুরু করে ইংলিশ বাজার থেকে শুরু করে হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে রতুয়া থেকে শুরু করে সব জায়গাতেই পুজো হচ্ছে, কিন্তু ভূতনির চকে এখনও জল জমে আছে। সাবিত্রীকে আমি দেখতে পাচ্ছি, ডিএমএসপিকেও দেখতে পাচ্ছি, আমি সাবিনাকেও দেখতে।